Welcome to Madhupur. আমাদের মধুপুরের মাটি সোনার থেকেও খাঁটি। আমাদের মধুপুরে হয় না এমন কোনো জিনিস নাই। আমাদের মধুপুরে এই পাশে দেখতে পাচ্ছেন আপনারা শাল গাছ, শাল গাছ থেকে শুরু করে চতুর্পাশে দেখতে পারবেন শুধু আনারসের বাগান এবং সেগুলা দেখতে একদম মনোমুগ্ধকর লাগে। এবং এইখানে হয় না এমন কোনো সবজি অথবা কোনো ফসল নাই। এখানে কমলা গাছ থেকে শুরু করে সব ধরনের গাছ হয় এবং মাঝখান দিয়ে হয় ধান গাছ এবং চতুর্পাশে থাকে জঙ্গল, যেগুলা দেখতে একদমই ভালো লাগে। আর আমাদের এখানে গরমের বালাই বলতে নাই, কারণ আমরা যখন গরমে থাকি তখন কিন্তু আমরা এই যে জঙ্গলে এসে বসে থাকি এবং আমরা খুব শান্তি পাই। আমাদের মধুপুরে সব জায়গাতেই এরকম ঝুলে থাকা কাঁঠাল দেখতে পারবেন, যেগুলো খুবই মিষ্টি হয়। এবং আমাদের মধুপুরের কাঁঠালের কিন্তু আলাদা একটা নাম আছে। সব জায়গাতেই সব জেলাতেই আমাদের মধুপুরের কাঁঠাল খুব নাম করা। আপনারা মধুপুর আসলে এরকম মিষ্টি আনারস খেতে পারবেন, যেগুলা খেতে খুবই মিষ্টি হয়। এবং মধুপুরের আনারসের কথা আমার মনে হয় আপনাদের কাউকে বলতে হবে না, কারণ এগুলা সবই মিষ্টি, সবাই জানে। আমাদের মধুপুরে চায়না আনারস থেকে শুরু করে সব ধরনের আনারস হয়। আমাদের মধুপুরের জঙ্গলগুলাতে আপনারা পরিচিত এবং অপরিচিত প্রচুর পরিমাণে গাছ দেখতে পারবেন, যেগুলা শত বছরের পুরানো। এখানেও একটু দেখতে পাচ্ছেন আপনারা, এখানে একটি গাব গাছ ছিল যেটা প্রায় কয়েকশো বছরের পুরানো। এটি একটি ঝড়ের কারণে ভেঙে যায় এবং নিচ থেকে কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা আবারও গাছ ওঠা শুরু হয়েছে। অনেকেই বলে মধুপুরের সব থেকে বেশিরভাগ জায়গা পাহাড়ি অঞ্চল, কিন্তু আমরা পাহাড়ের ভিতরে থাকলেও আমাদের এলাকা কিন্তু পাহাড়ের মতো কেউ বলতে পারবে না, কারণ আমাদের এলাকাতে আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে প্রচুর পরিমাণে পানি, আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে ছোট মাছ হয়, যেগুলা সমতল এলাকার থেকেও অনেক বেশি। আমাদের মধুপুরের জঙ্গলগুলাতে ঘুরতে আসলে আপনারা এরকম ইন্টারেস্টিং জিনিস দেখতে পারবেন। এগুলা আমার মনে হয় কোথাও কেউ এর আগে দেখেন নাই। এগুলা এগুলা বর্ষার সিজনে এগুলা কিন্তু মাটি থেকে বের হয়। অনেকে এগুলারে হলুদ ফুল ভেবে ভুল করতে পারেন, কিন্তু এটা কিন্তু হলুদ ফুল না। এগুলার এগুলার গাছের নিচে হলুদের মতো হলেও সেগুলা কিন্তু আসলে হলুদ না। তো এই ধরনের প্রচুর পরিমাণের ইন্টারেস্টিং জিনিস আমাদের মধুপুরে পাওয়া যায়। আপনারা আসলে অবশ্যই সেগুলো উপভোগ করবেন। আমাদের মধুপুরে এরকম প্রচুর পরিমাণে আমের গাছ দেখতে পারবেন, যেগুলা আম কিন্তু খুবই মিষ্টি হয়। আসলে সবাই জানে আমের জন্য রাজশাহী সেরা। আসলে রাজশাহী সেরা হলেও পাশাপাশি আমাদের মধুপুরও কিন্তু ফেলে দেওয়ার মতো নয়। আমাদের মধুপুরে যে সমস্ত আম হয় সেগুলোও কিন্তু খুবই মিষ্টি হয়। আমাদের মধুপুরে আসলে আমি নিশ্চিত আপনারা কেউ আর নিজের এলাকায় ফিরে যেতে চাইবেন না, কারণ আমাদের এলাকার যে পরিবেশ সেটা আপনাদেরকে অবশ্যই মুগ্ধ করবেই। যাই হোক, ভিডিও শেষ করছি। আপনারা মধুপুরের যারা আছেন তারা সবাই আমাকে সাপোর্ট করবেন এবং বাহিরেরও যারা আছেন তারা সবাই আমাকে সাপোর্ট করবেন। আমি আপনাদেরকে আমাদের মধুপুরের সমস্ত ভালো ভালো জায়গা সেগুলো দেখানোর চেষ্টা করব। আল্লাহ হাফেজ।